একজন মানুষ চুরি করেছে, তার সাথে একজন চোর ছিল, দুজন মিলে চুরি করেছে, দুজনের বিচার হচ্ছে ফাঁসি হবে। একজনের ফাঁসি হচ্ছে আর আরেকজনের বলেছে আপনারও ফাঁসি হবে কিছুদিন পর। এখন যার ফাঁসি হচ্ছে সে ফাঁসিতে চাপছে, আর যার ফাঁসি একদিন পরে হবে তাকে বিরিয়ানি দিয়েছে। আপনি বলেন এ লোকটা বিরিয়ানি খাবে? খাবে? খেতে পারে? যেমন খেতে পারে? যে জানে আজ আমার সাথীর ফাঁসি হচ্ছে কাল আমার হবে, ও আর খেতে পারে? জোরে বলেন, পারে না। দেখবেন কষায়ের দোকানে একটা খাসি, তিনটে খাসি একসঙ্গে সকালে নিয়ে গেল, গোসল করিয়ে বেঁধে দিল, তিনজন খাচ্ছে, একজনের দড়ি ধরে টেনে নিয়ে জবাই করলো। ওদের সামনে রক্ত ছিটিয়ে গোটা এলাকা ছড়িয়ে গেল। এই খাসিগুলোর গায়ে দু চার ফোঁটা রক্ত লাগলো, আর তারপরে ওর সামনে টুকরো টুকরো করে কুচলো আর ফের বিক্রি হলো। আর এর সামনে কাঁঠালের পাতা ছিল, ও কচকচ করে খাচ্ছিল, খাচ্ছিল না? জোরে বলেন। কারণ ছাগল আর একজন ছাগলের ব্যথা বোঝে, জোরে বলেন। ওরকম ছাগলের জলসাতেও থাকে, কোরআন হাদিসের বায়ান হয়, জাহান্নামের বায়ান হয়, আর বসে বসে যখন বাদাম খায় তখন বুঝবে এটা স্পেশাল ছাগল ছাড়া আর কিচ্ছু নয়। আপনাকে বললে কি বুঝলে? যখন জান্নাতের বাগানে বসে যখন দেখবেন দুনিয়ার ভাজা পোড়া খাবে, তখন বুঝবে এটা ওই ছাগলের থেকে কম নয় যে ছাগলটা কষায়ের দোকানে ছিল। আমি বাস্তব বুঝি, অবাস্তব বুঝি না। কথা বুঝেছেন কি জি? বোঝেন নাই? কুটুম এসেছে চাষি, কুটুম এসেছে কি লোকটা কি কি চাষি, আর তাকে দিয়েছে খেতে একবার কষা গোশ খাসি। সে চিন্তা করছে সারা কি করে ভাত খাবো দিন, একটু পুঁই শাক আর কী বলে আপনার ঢেঁড়স টেঁড়স একটু ওই ডাল দিয়ে পুঁই শাক রাঁধবে, ঢেলে গামছা পরে নেমে পড়বো, সব ফল মারবো। মাল তো চাষি, ওকে দিয়েছে কষা গোশ খাসি, ও ভাত খেতে পারে? চলুন পারে? তো আপনারা তো সেই রকম মাল, সুর করে দিতে হবে, ঝোল করে দিতে হবে, পান্তার সাথে আমানি দিতে হবে, তবে পছন্দ। শুকনো ভাত তো পছন্দ না। একটা একটা করে কথা বলে জলসা করে বলি, কি বলি আনলি রে বাবা, কি কি গল্প করছি বে, জলসা করে তো, জলসা করে নয়, গল্প করছি বে। তখন বুঝতে হবে মাল চাষি, কিছুই বোঝে নাই। দাও কথা বুঝেছেন? জলসা বোঝেন।
ওই যে একটু আগে বলছিল না যে হুজুর আমল হচ্ছে না, খালি জলটা হচ্ছে, হবে কোত্থেকে? ছাগলে আমল করতে পারে, ছাগলে আমল করতে পারে, মানুষে পারে। এজন্য কথা শোনেন, শোনাচ্ছিলাম আলহামদুলিল্লাহ, প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। তার কাছেই যেতে হবে, যাব না বলা, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কেউ পায় নাই আর আমিও পাবো না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, বাংলায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল আর সবল, মরলে সব একদল। মরলে কদল? একদল। হানাফি সাফি, মালিকি হাম্বালি, কাদরিয়া চিস্তিয়া, মোজাদ্দেদিয়া নকশবন্দিয়া, দেওবন্দ ফুরফুরা, তবলিগ হেজবুল্লাহ, আজানগাছি হাক্কানি, কাদিয়ানি, তালতলা নারকোলডাঙ্গা, পাথর চাবড়ি পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। তাহলে মরলে কদল? যদি বলে একদল। শুধু শুনেছেন, শুধু শুনেছেন, দেখেছেন হয় নাই, দেখেন নাই। ইনি দেওবন্দি মৌলবী, আমি ফুরফুরার দল, আমার সাথে ও যাবে না, ওর সাথে আমি যাব না। উনি ফারাজি মৌলবী, উনি হানাফি মৌলবী, ওদের দুজনের মিল হবে? হবে না। হবে? হবে না। তাই চারজন চার পথের লোক একসাথে, যদি বলে একসাথে হবে না। কিন্তু দক্ষিণ পাড়ায় কোনো বিশেষ ব্যক্তি মারা গেলে, হাজি সাহেব বিশাল বড় ধনী দাতা লোক মারা গেলে চার শালা একসাথে জানাজা পড়বে, তখন আর ভাগ করে পড়বে? মরলে কদল, আসলে খাবার কল। বুঝলি বাবা, ওসব ছেড়ে দে, কলমা বল আর মসজিদে চল, মুসলমানের একটাই দল। মন থাকবে ইনশাল্লাহ, ওসব ছাড়। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান কিংবা নাফরমান মরে গেলে সব সমান সমান। মরে গেলে সব যদি বলে সমান সমান, তখন সকলের একটাই নাম, লাশ। কি নাম? যদি বলেন কি নাম? লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস বাবা যা, তবে আগে ওখানে রেডি আছে আছা আছা বাঁশ, যদি থাকে আমল তো যাস, আর তা নাহলে শুলেই বাঁশ। কথা বুঝেছেন আব্বা? এবার একটা কথা জিজ্ঞাসা করি, আপনারা তো মোটামুটি সেই নাবালক বয়স থেকে জলসা শুনছেন, হ্যাঁ না বলেন? আর তাবড় তাবড় বক্তাদের কাছে জলসা শুনেছেন, স্টেজ ফাটিয়ে ফেলেছে, খোদা বক্স, এলেম বক্স, তারপরে কত ফক্স, সে আপনাদের এখানে যে কত রকমের সব বড় বড় বক্স ছিল, সেসব বক্স ফেটে কবর চলে গেছে, হ্যাঁ না না বলেন? হ্যাঁ। তো বলেন তো, মরে গেলে মানুষের নাম লাশ, হ্যাঁ না না? এই লাশ শব্দটা কোত্থেকে এলো জানেন? জানেন না। এরপরও মোড়ের মাথায় চা খেতে খেতে কি বলেন, মৌলবীরা বললি মানতে হবে নাকি, আমরা কি কিছু বুঝি না? আপনি যে কিচ্ছু বোঝেন না তো এখান থেকে শুনে যান। এটা এখানকার মৌলবীরা বলতে পারবে না, আর মসজিদের ইমাম সাহেবরা বলতেই পারবে না, কারণ এটা বললে আর সকালবেলা চাকরি থাকবে? যদি বলে না। আর আমি চাকরির ভয় করি নাই বলে এসেছি, সকালেই পালাবো, আপনি আমাকে ধরতেও পারবেন না। এই জন্য শুনে রাখেন, লাশ কেন?
এই লাশ ভাষাটা কি, এলো কোথা থেকে, সবার কাছে কেন লাগে? মুসলমান মরলে লাশ ঠিক আছে, হিন্দুও মরলে লাশ, সাঁওতালও মরলে লাশ, খ্রিস্টান মরলে লাশ, যেই মরবে, মরে গেলে তখন নাম যদি বলে লাশ। কেন জানেন না? মেরে মোহতম দোস্তর বুজুর্গ, যেদিন আমি আর আপনি মায়ের পেট থেকে এসেছিলাম সেদিন আমার কাছে কি ছিল? কি ছিল বলেন? কিচ্ছু। জোরে বলেন, কিচ্ছু ছিল না। আচ্ছা, যখন আপনি মরে গেছেন কি আছে? যখন মরে গেছেন তখন আপনার কাছে কি আছে? কিচ্ছু। জোরে বলেন। তো এসেছিলেন তখন কিচ্ছু ছিল না, যখন যাচ্ছেন তখনও কিচ্ছু সাথে, জোরে বলেন, যাচ্ছে না। তো লাশ, লাশ সাইয়া ফি, এই থেকে লাশ। আপনার কিছুই ছিল না আর কিছুই নিয়ে আপনি যাচ্ছেন না। লাশ সাইয়া মালিক, আপনি কোনো জিনিসের মালিক ছিলেন না আর আজকেও কোনো জিনিসের মালিক থাকলেন না। নিঃস্ব এসেছিলেন, নিঃস্ব চলে গেলেন। তাই এর নাম হলো লাশাইয়ুন থেকে লাশ। আরবি গ্রামার জানলে বুঝতে পারতেন। মনে থাকবেন ইনশাআল্লাহ, কথা বুঝে এসছে? তো আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে দেখিয়ে দিয়েছে, আপনি কোটিপতি হন আর করোড়পতি হন, এই পৃথিবী থাকতে থাকতে আপনি নিঃস্ব হয়ে তবে যাবেন, নিঃস্ব না হয়ে আপনি যাবেন যদি বলেন না। এই জন্যে এটার নাম হচ্ছে লাশ। এটা সব জাতির মানুষের কাছে লাগবে, মানুষ মাতৃ সবার কাছে লাগবে লাশ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তিনি হলেন আল্লাহ। এই আল্লাহ কিরকম? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল। যিনি এক পলকে বানাতে পারেন তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। আচ্ছা, এই কাজটা আর কেউ পারে? আর কেউ পারে? আর কেউ পারে না। এটা বিশ্বাস হলে জিন্দেগিতে মুসলমানের ছেলে আজমিরে যাবে না।
এটা বিশ্বাস হলে মুসলমানের বাচ্চা কোনোদিন হাড়োয়াতে বউ পাঠাবে না। এটা বিশ্বাস হলে মুসলমান কোনোদিন পাথর চাবড়ির মেলায় যাবে না। এটা বিশ্বাস হলে কোনোদিন খুষ্টিগিরি আর হিজলিতে কোনোদিন মুসলমান যাবে না, কারণ ও জানে সব কিছু আল্লাহ পারে, আর কেউ পারে না। কথা বুঝেছেন বাবাজি? এটাকে সাথে করে নিয়ে বুঝে বাড়ি যাবেন। এটার নাম হলো জলসা। এবারে আরেকটা কথা জিজ্ঞাসা করে জলসা শুরু করছি। বলো, বায়ান সবার জন্য না শুধু আমাদের জন্য? সবার জন্য। ওয়াজ নসিহত সবার জন্য না শুধু মৌলচাপদের জন্য? কথা বলে, জোরে বলে না। এটা ভুল, জানেন না, কারণ কোনো আলেম আপনাদের বলে নাই, কোনো বক্তা আপনাদের বলে নাই, আপনারা জানেন না। আপনাদের দোষ নেই, দোষ আমাদের। আমরা এগুলো আপনাদের বলি নাই, এই জন্যে বলি নাই আমার ভক্ত কমে যাবে, মুরিদ কমে যাবে, শ্রোতা কমে যাবে। আমার শ্রোতা কমে গেলে লাভ, আমার শ্রোতা কমে গেলে কি বললাম লাভ। বাংলায় বক্তাদের শ্রোতা কমে গেলে লস, আমার লাভ। কেন বলবো? হ্যাঁ না বলো? এই জন্যে যে শ্রোতা যত কমে যাবে, কেয়ামতে আমার বিপক্ষে তত কম লোক দাঁড়াবে। যার ভক্ত যত বেশি তার বাঁশ তত বেশি। এই জন্যে সাবধান থাকুন। আল্লাহ আপনাকে আমাকে ভাবা তৌফিক দিক, বলুন আমিন। ভাই, বায়ান সবার জন্য, নসিহাত শুধু মোত্তাকিদের জন্য। কাদের জন্য? কাদের জন্য? মোত্তাকিদের জন্য। কোরআন সবার জন্য না শুধু মোলচাপদের জন্য? কোরআন সবার জন্য, কিন্তু হেদায়েত শুধু মোত্তাকিদের জন্য। কোরআন সবার জন্য, কিন্তু হেদায়েত মোত্তাকিদের জন্য। জলসা সবার জন্য, কিন্তু ওয়াজ ও নসিহত শুধু মোত্তাকিদের জন্য। দেখিয়ে দেবো বাবা, দেখিয়ে দেবো। তাহলে এখানে একটা টপিক নিয়ে নেন। আল্লাহ পাক শোনাচ্ছেন, হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।